তো এখন সন্ধেবেলা, সন্ধেবেলাও না বিকালবেলাও না, সূর্য প্রায় অস্ত যায় যায়। আর আমার অবস্থা দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আমার পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। ঠিকই সেই কোন সাত সকালবেলা একটার সময় আজকে আমার পুজো হয়ে গেছে, এই যে বজরংবলী টিকা। তো হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. তো তোমরা তো বিয়ে বাড়ি ব্লগটা অলরেডি সবাই পেয়ে গেছো। তো বিয়ে বাড়ি খেয়ে আমার অবস্থা নাজেহাল, মানে সে বিয়ে বাড়ি থেকে এসে দেখো চুলে ক্রিম করেছিলাম, ক্রিম করার পর সেই চুল ফুল ধুইও নি, এত আলসে ঢিপাই হয়েছে। আমি ওই যে রাতে শুয়েছি, শুয়ে থেকে সকালবেলা উঠে পুজো টুজো দিয়েছি আর টুকটাক একটু নিজের রান্না নিজে করেছি, কারণ আজকে নিরামিষ। আর আজকে ছাদে আজকে অন্য এসএসসি পরীক্ষার রান্না রয়েছে, তো রান্না দিদি ঘরে ছিল না, আর নিজের গলা চেন টেন যেগুলো ছিল, আর দেখতে পাচ্ছ আমার গা হাত পা কেমন পুড়ে গেছে। এই যে এটা হলো রান্না করে তোমাদের গোপুদা রান্না করিয়েছে আমাকে দিয়ে, সেইটার জন্য এই অবস্থা হচ্ছে। আর আজকের ভিডিওটা অবভিয়াসলি হতে চলেছে খুবই মজাদার, কারণ আজকে যে বিয়ে বাড়িতে আমরা কালকে গেছিলাম, মানে অপুদার বিয়েতে, মাসির ছেলের বউয়ের জন্য আমরা কোনো গিফট কিনিনি, কালকে আমরা ফ্রিতেই খেয়ে দিয়ে সব চলে এসেছি। তো আজকে মাথায় বাজ পড়েছে, হাই রে গিফটই তো কেনা হয়নি, আর একদিনই বাকি রয়েছে, গিফটটা কিনতে যেতে হবে। তো তোমাদের গোপুদাকে পটিয়ে পাটিয়ে আজকে আমি নিয়ে যাব সোনার দোকানে। তো তখনই ভাবছি আমি না আজকে বায়না করবো, আমার একটা গলার হার কিনে দেবে গপু, দেখি তোমাদের গোপুদা আমাকে কোনো কিছু কিনে দেয় কিনা। তো কি কিনে দেয় আর কি করি সেটা আজকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আশা করা যাচ্ছে। তো সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো একদম শেষ পর্যন্ত। তো এখন বিকেল ঘনিয়ে সন্ধ্যা ঘনিয়ে রাত হয়ে গেছে, আর আমি ঢুকে পড়েছি এখন রান্নাঘরে। যাওয়ার কথা ছিল এক জায়গায়, বাট গোপুদা তো গোপুদা বিয়ে খেয়ে এসে সেটা হজম হয়ে গেছে, আবার বউ ভাত খেতে কালকে যাওয়া হবে, এখনো গিফট কেনার নেই, মানে নামে কোনো খবর নেই। ওনাকে ফোনের পর ফোন আমি করে যাচ্ছি যে গপু আসো আমাকে নিয়ে চলো নিয়ে চলো, বলে কি একা একা চলে যাও। আমি নাকি একা একা এখন চৌমাথা পার হয়ে সেই গিফটের দোকানে যাবো। তো অগত্যা আমার অগত্যার ভরসা আমার বোন পূজা, এবার ওকে ফোন করলাম, ও সলিউশন দিল, ঠিক আছে অত দূরের দোকানে তোকে যেতে হবে না, তুই কাছাকাছি যে দোকান রয়েছে আমাদের লোকালে সেখান থেকে তুই গিফটটা কিনে নে। তো এখন আমি যাবো বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে যাওয়ার আগে ভাবছি বাপের বাড়িতে আজকে আমার নিরামিষ, তো পূজা গেলেই সেই রাজের থেকে অনেক অনেক খাবার দাবার অর্ডার দেবে, চিকেন ফিকেন আমি খাবো না, তো তার জন্য আমি এখানে রান্না করছি একটা ভেজ চাউমিন। তো ভেজ চাউমিনটা আমি আজকে কিভাবে রান্না করছি সেটাই আজকে তোমাদের সাথে আমি দেখাবো। এখন অল্প একটুই দেখাবো, তোমরা সবাই জানো। আর এই রেসিপিগুলো আমি দেখছি আমার একটা সাবস্ক্রাইবার, তার চ্যানেলের নাম হলো MCS daily blog, তারপর আলো অল ব্লগ, এই সমস্ত চ্যানেলে আমি মাঝে মধ্যে চাউমিন রান্না দেখি। আগের দিন MCS daily ব্লগের <laughs> দিদি তার ছেলের সাথে একটা ম্যাগি চ্যালেঞ্জ করেছে, তো ওদের চ্যানেলগুলো তোমরা ভিজিট করতে পারো, খুবই সুন্দর সুন্দর ব্লগ দেয়। তো সাথে থাকো আর দেখতে থাকো, আমার হাতে টাইম নেই, এখন প্রায় 7:45 বাজতে গেছে, বাবা তাড়াতাড়ি কাজ করে নি আমি।
সো আমার চাউমিনটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, আমি একটু চেক করে নিই চাউমিনটা সিদ্ধ হয়েছে নাকি। চাউমিনটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে দেবো গরম জলের ভেতর, একদম এটাকে নিয়ে যাব, নিয়ে গিয়ে আমি দিয়ে দেবো গরম জলের ভেতর। তো এটাকে নিয়ে যাই, নিয়ে গিয়ে আমি ড্রেন করি গরম জলের ভেতর। তো আমি এখন কড়াই নিয়ে নিয়েছি, আর এখন আমি কড়াইটা জ্বালিয়ে দেবো। তো কড়াই জ্বালিয়ে দিয়েছি, জ্বালিয়ে দিয়ে আমি এবার করব দুটো ডিমের ঝুরি ভাজা। তো তোমরা আবার বলবে যে প্রিয়াঙ্কা দি বললে তো নিরামিষ খাবে, তাহলে ডিমের ঝুরি ভাজা কেন? তো ডিম যারা খাবে তো তাদের জন্য ডিমের ঝুরি ভাজা, আর আমি নিরামিষ খাবো, আমারটা আমি আগে তুলে রেখে দেবো। তো অপেক্ষা করো আর দেখো, আমি এখন দুটো ডিম ফ্রিজ থেকে নিয়ে আসবো, এনে দুটো ডিমের এখানে ঝুরি ভাজা করে নেবো। তো তেল দিয়ে দিই আমি কড়াই। তো কড়াই তেল দেওয়া হয়ে গেছে, আমি এবার চটপট ডিম দুটোকে ফেটিয়ে ঝুরি ভাজা বানিয়ে দিই। এই ভিডিও করার মতন ঝামেলা বোধহয় পৃথিবীতে আর কিচ্ছু নেই। এই ভিডিও করতে গিয়ে এই মাত্র স্ট্যান্ডটা হাত থেকে ফেললাম, ফেলে স্ট্যান্ডে যেখানে মোবাইলের হোল্ডারটা থাকে সেই হোল্ডারটা গেল ফেটে। ফেটে যাওয়ার পর আমার কাছে ভাগ্যিস তোষানের ফোনটা, মানে তোষানের স্ট্যান্ডটা ছিল, সেই স্ট্যান্ডটা দিয়ে খুলে নিয়ে এসে সেটাকে আমি হোল্ড করে এখন বানালাম। আর কি কষ্ট লাগছে আমার, এতদিনের স্ট্যান্ডটা কোনোদিন আমার হাত থেকে পড়ে ফাটেনি, আজকে হাত থেকে পড়া মাত্র ফেটে গেল। মানে কত জ্বালাতন এই একটা ভিডিও করার পেছনে, মানে মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে। গ্যাসটা বাড়ানো ছিল না, গ্যাসটাও ঠান্ডা হয়ে গেছে। নাও ঠান্ডা তেলের ভেতরে দিয়ে দিয়েছি। আমার মাথাটা আজকে গরম হয়ে গেছে, আমি ঠান্ডা তেলে আজকে ডিম ভাজা করবো। এ খাবে খাবে, না খাবে না খাবে। মাথাটা যখন গরম হয়ে যায় আমার কিচ্ছু ঠিক থাকে না। ধুর, খুন্তিটা কোথায় গেল? তো এই যে আমার খুন্তি চলে এসেছে। আর এই যে টাইম লাগবে, টাইম লাগবে। গ্যাসটা জ্বলছে তো? হ্যাঁ গ্যাসটা জ্বলছে। সো ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ ঝুরি ভাজা করা হয়ে গেছে। এবার আমি এর ভেতরে দিয়ে দেবো বাঁধাকপি, বিনস, ক্যাপসিকাম আর গাজর। এই যে, আর এই যে প্লাস্টিকের রান্না দিদিকে দিয়ে কাটিয়ে রেখেছিলাম বাঁধাকপি কুচিয়ে, তো কুচানো বাঁধাকপি ধোয়া রয়েছে, এবার এর উপর দিয়ে দিয়ে দেবো। তো বাঁধাকপি দিয়ে শীতকালে এই যে চাউমিনটা হয় না, এটা খেতে বেশ ভালোই লাগে। তোমরা খেয়ে দেখবে বাঁধাকপি কুচানো দিয়ে রেস্টুরেন্টে বাঁধাকপি দেয়, তো সেটা খেয়ে আমার খুব ভালো লাগে। তো তার জন্য আমি আবার বাঁধাকপিটা দিয়ে এগুলো দিয়েছি।
তো যত চটপট এটা ভাজা হবে। আর চাইনিজ রান্না জানি তোমরা সবাই জানো, তাও একটা টিপস দিয়ে রাখি, চাইনিজ রান্না কোনো সময় লো ফ্লেমে করতে হয় না, সব সময় হাই ফ্লেমে ঝটপট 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 রান্না হয়ে যায়। আমার মতো বলে কাঁচা কাঁচা রান্না হয়, চিলি চিকেনের মতন বলে আমরা নাকি কাঁচা কাঁচা খাই, আরে এটাই ফ্যাশন, এটাই ফ্যাশন। তো ঠিক আছে, আর বেশি বকবক করবো না। এর ভেতরে আমি চটপট দিয়ে দেবো লবণ আর দেবো গোলমরিচ। এই যে লবণ হয়ে গেল দেয়া। এবার দেবো গোলমরিচ। গোলমরিচ, ইস গোলমরিচ নেই, একটু রয়েছে, কি বলবো রান্নার দিদিকে, আর গোলমরিচটা গুঁড়ো করে রাখিনি। তো যাই তাড়াতাড়ি করে পাশের ঘর থেকে গোলমরিচ গোটাগুলো নিয়ে হামানদিস্তায় থেতো করে নিই। তো এই যে গোটা গোলমরিচের প্যাকেট নিয়ে এসেছি, এটা এখন দেবো হামানদিস্তাতে। হামানদিস্তা দিয়ে টুকটুক টুকটুক করে থেতো করবো। আর কি করবো বলো, মিক্সার মেশিনে দিয়ে এখন করার টাইম নেই, প্রায় 8:30 বাজে। কেন বলো তো এত দেরি হয়েছে? ওই হাত থেকে স্ট্যান্ডটা পড়ে গেছে, পড়ে যাওয়ার পর ওই স্ট্যান্ডটা আমি ঠিক করতে গেছি, স্ট্যান্ডটা সেটই হচ্ছে না মোটো, ওটা সেট করতে আমার এত টাইম লেগে গেল। হচ্ছে না, মিক্সচার মেশিনেই দিতে হবে। তো আমার চাউমিনটার ভেতরে জল ঝরানো হয়ে গেছে, এখন আমি এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এই যে লবণ রয়েছে স্বাদ মতন, এর ভেতর যেটুকু তোমাদের প্রয়োজন মনে হবে সেইটুকু লবণ তোমরা দিয়ে দেবে। আমি এতটা দিলাম, বেশি লবণ করা হয়ে যাবে। আর এর ভেতরে দেবো এই যে সয়া সস রয়েছে, এই সয়া সসটা আমি এই চাউমিনটার ভেতরেই দিয়ে দেবো। এখন উপর থেকে এইভাবে ছড়িয়ে দেবো। বেশি সয়া সস খাওয়া ভালো না, তাই বেশি সয়া সস খাবো না। আর ভিনিগার, এই যে ভিনিগার রয়েছে, ভিনিগার হালকা একটু দিয়ে দেবো, ব্যাস। ভিনিগার এর ভেতরেও দিয়ে দেবো। না, কমপ্লিট হয়ে গেল। এইবার আমি এর ভেতরে দেবো একটু গোলমরিচ। এই যে এখানে পেস্ট করা রয়েছে যে গোলমরিচ, পেস্ট করা বলছি, গুঁড়ো করা রয়েছে, এই গোলমরিচটা কিছুটা এর ভেতরে দেবো, বেশি দেবো না, বেশি ঝাল হয়ে যাবে, যেহেতু আমি কাঁচা লঙ্কাও কেটেছি এপাশে। এবার হাত দিয়ে দেখো এটাকে এভাবে মিশিয়ে দেবো। তো অলরেডি একটা সুন্দর কালার চলে এসেছে। অনেকে এর ভেতরে আজিনা মটর দেয়, তো প্লিজ তোমরা আজিনা মটরটাকে অ্যাভয়েড করো, কারণ তোমাদের সবারই বাচ্চা রয়েছে, সবাই বাচ্চাদের খাবে। আর বাচ্চা বয়স্ক বলে নয় বা ইয়াং বলে নয়, আজিনা মটরটা খাওয়া কারোর জন্যই ভালো নয়। তো দেখো চাউমিনের কালারটা দেখো, তোমরা চাইলে সয়া সসটা স্কিপও করতে পারো। আমি যেহেতু আমার ঘরে রয়েছে সয়া সসটা, আর সাদা সাদা চাউমিন হলে গোপাল খেতে চায় না, বলে চাউমিন তো খেতেই চায় না, বলে আমার কি চাউমিন বানায় ও নাকি খেতে ভালো লাগে না, তো খেতে হবে না। আর এর ভেতরে আমি এই পর্যায়ে দিয়ে দেবো এই চাউমিনটা। কেন বলো তো চাউমিনটা বলছি, পেঁয়াজটা। তোমরা আবার বলবে আজকে নিরামিষ খাবে, তাহলে পেঁয়াজ খাচ্ছ কেন? তো বজরংবলির জন্য তো আমি নিরামিষ খাই, তো সেখানে আমি পেঁয়াজটা অ্যাভয়েড করি না, আমি ডিম টিম খাই না, কিন্তু পেঁয়াজটা অ্যাভয়েড করি না।
তো ভালো করে ঘুটু ঘুটু করতে হবে এখন। এই চাউমিনটা বানাতে মাত্র আমার টাইম লাগে বুঝেছো, 5 থেকে 10 মিনিটের ভেতর সমস্ত কিছু যদি কেটে কুটে রেডি করা থাকে তাহলে 10 মিনিট লাগে এই চাউমিনটা বানাতে, ম্যাগির মতনই। আর যদি না থাকে তখন একটু টাইম লেগে যায়। এই যে কাঁচা লঙ্কাই দেখো, এক মুঠো কাঁচা লঙ্কা কাটা ছিল, সেগুলোকে আমি দিয়ে দিলাম। তো তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি, আর বেশি ভাজা যাবে না, হাই ফ্লেম তো করা রয়েছে, বেশি ভাজলে এগুলো দেখেছো বেশি নরম হয়ে যাচ্ছে, তো অতটা নরম হলে এগুলো খেতে ভালো লাগবে না। তো এখন আমি দিয়ে দিলাম। উফ বাবা, হয়ে গেছে শেষ পর্যা। এখন জাস্ট 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করলে এটা হয়ে যাবে। ওই পাশের বাড়ির ফ্ল্যাটে কে যেন এই বাথরুমে গেছে, তাই আবার ওখানটা থেকে দেখছে আমি এখানে স্ট্যান্ডে কার সাথে বক বক করছি। এই তোমাদেরকে আগের দিন বলেছি না, পাশের বাড়ির সবাই তাকিয়ে তাকিয়ে আমায় দেখে ফ্ল্যাটের গুলো, যে এই বাড়ির বউটা কি পাগল হয়ে গেল। আর সব এখানে তো ফ্ল্যাটে, ফ্ল্যাটে নিত্য নতুন মুখ, এক একদিন এক এক রকমের মুখ। তো এইভাবে ভালো করে মিক্স করে দিতে হবে, নাহলে মশলা আর ভেজিটেবল যেগুলো রয়েছে সেগুলো সব এক জায়গায় পড়বে। আর শীতে যে সমস্ত গ্রিন ভেজিটেবল আমি এর ভেতরে অ্যাড করেছি তার ভেতরে তোমরা চাইলে ব্রকলিটা দিতে পারো, কিন্তু এই মুহূর্তে আমার ঘরে ব্রকলি নেই, যেহেতু আমি ব্রকলি পাগল, তো ব্রকলি আনলেই আমি ব্রকলিটা আগে চটপট খেয়ে নিই। তো এখন এক্ষুনি আমি একটু লবণটা চেক করবো, কারণ এক্ষুনি এটা রান্না হয়ে যাবে। দারুণ, সবকিছু একদম পারফেক্ট আছে, আমার হাত ধোয়া হয়ে গেছে। এখন এটা 5 থেকে 7 মিনিট আমি এরকম ভাজবো, ভেজে তারপর আমারটা তুলে নেবো। তুলে নেওয়ার পর ডিমটা দিয়ে দেবো। তোমরা কেউ স্কিপ করে করে দেখে আবার কমেন্ট করো না, তুমি তো বললে নিরামিষ খাবে, তাহলে ডিমের চাউমিন কেন খেলে? <laughs> তোমরা এরকমই কমেন্ট করো। সো আমার রান্না বাড়ি কমপ্লিট, কুটু কুটু কমপ্লিট। বাবা কি যেন একটা লেগে আছে। তো এখন আমি বাস্ক পেটকার নিয়ে চলছি বাপের বাড়িতে। আর অফিসে গিয়ে দেখি গোপুচন্দ্র আছে নাকি, তাহলে বলবো প্লিজ আমাকে একটু বাপের বাড়ি পর্যন্ত নামিয়ে দিয়ে আসো না, দেখি নামিয়ে দিয়ে আসি কিনা। তো সাথে থাকো, দেখতে থাকো, তাড়াতাড়ি চলো, আমার টাইম নেই আর।
তোমাদের তো বলতো, তোমাদের তো বলতো আবার কি করতে গোয়াতে যাওনি তুমি? গোয়াতে,
প্লেনটা বুক হচ্ছে না, টিকিট।
গোয়াতে যাওনি তোমরা?
আমরা কোথায় গেছি? আমরা কোথায় যাইনি, কোথায়?
জামাই যা করেছে না, হেভি করেছে মধ্যমগ্রামে।
বলছি 9:30 আসলে তোদের সাথে আধা ঘন্টা থাকতে পারবো, আর না হলে কিন্তু আমি 10টায় দোকানে যাবো। তোরা পতাকা বাঁধতে বাঁধতে 12টা বাজিয়ে this.
ও ভিডিও করছে।
তাহলে কি আপনি কি
কেউ বেরোবে না।
প্রার্থীকে তাও তো শুনতে পাইনি এখন।
না না, কেউ বেরোবে না।
এ প্রার্থীকে
আমাদের এই যে বাবলু মামি, বাবলু মামার বউ হয়েছে।
তো এখন বাজে ঘড়িতে 11:30। আর সকালবেলা আমার এই যে জলখাবার চলে এসছে, এই যে লিকার চা, রুটি, এখানে রয়েছে তোমাদের ছানা, এই দেখো ছানা, আর হলো একদম ওয়ার্ম ওয়াটার। তো ওয়াটারটাকে আমি ফার্স্টে খাবো, আর আমার ব্রাশ কমপ্লিট হয়ে গেছে। So hello my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. আর আজকের ভিডিওটাও হতে চলেছে খুবই মজাদার, কারণ আজকে আমার রয়েছে বউ ভাত। আর আজকে কত তারিখ, তারিখ মনে নেই, আজকে হলো বুধবার। তো আজকে বুধবারে আমরা সবাই এখন দলবল বেঁধে রেডি হয়ে যাব ধনেখালিতে বিয়ে খেতে। তোমাদেরকে তো বলেছিলাম বিয়ে খাওয়া হয়ে গেছে, এবার বউ ভাত খাওয়ার পালা। তো বউ ভাতে আমি যাব, আমার বাবা যাবে, পূজা যাবে, গপু যাবে, জামাইবাবু যাবে, আর আমার বড় ননদ তোষান আর গোবিন্দ কালকে গিয়ে সেখানে হাজির হয়েছে। তো সেখানে বিয়ের ফুল অন মজা ওরা করছে। তো আমরা এখন চলে যাব মজা করার জন্য। আর তোমাদের সাথে আমি শেয়ার করবো এখন আমার লেটেস্ট ক্লিপ, সেটা হলো কি ভিডিও জানো, কালকের থেকে মানে বিয়ে বাড়ি খেয়ে আসার পর থেকে আমার হালাত কেমন ছিল সেটাই, সেই ইন্টারেস্টিং জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব। আর শেয়ার করব বিয়েতে আমরা অপুদার বউকে কি গিফট দিচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো আর দেখতে থাকো আমরা কত স্ট্রাগল করে সেজে গুজে ধনেখালিতে পৌঁছায়। তো সাথে থাকো আর দেখতে থাকো।